গাজীপুরের কাশিমপুর থানাধীন পাঁচ নম্বর ওয়ার্ডের পশ্চিম শৈলডুবি এলাকার মৃত খলিলুর রহমান চৌধুরীর পুত্র ফেরদৌস আহমেদ তাদের পৈতৃক সম্পত্তির উপর বাড়ি করার সময় তার সৎ চাচা শহীদ চৌধুরী এবং সৎ চাচাতো ভাইদের হামলার শিকার হয়েছে। গাজীপুর প্রতিনিধি আরমান হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকালে এ হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ফেরদৌস আহমেদ তাদের পৈতৃক সম্পত্তির ওপর বাড়ি করার সময় তার সৎ চাচা শহীদ চৌধুরী বাধা দেয়। এ সময় ফেরদৌস চৌধুরী ও তার বোন নাসরিন আক্তার কাজে বাধা দেওয়ার কারণ জিজ্ঞেস করলে তাৎক্ষণিক ফেরদৌসের পরিবারের উপর হামলা করে তার সৎ চাচা ও চাচাতো ভাইয়েরা। এ সময় কাজ করতে আসা রাজমিস্ত্রিকে মেরে আহত করে শহীদ চৌধুরী। পরে আহত ফেরদৌস কাশিমপুর থানায় একটি অভিযোগ দায়ের করে। কাশিমপুর থানার officer in charge Jahidul Islam Jahid জানায়, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং সুষ্ঠু তদন্ত করে অপরাধীদের আইনের আওতায় আনা হবে।
আমি আমার বাবার পৈতৃক সম্পত্তিতে দোকান উঠাতে কাজ শুরু করলাম। তো আমার সৎ চাচা আর চাচাতো ভাইরা এসে আমাদেরকে দোকান উঠাইতে দিবে না, হঠাৎ করে এসে।
কাটতে ফাট দিছি, ফাট আমি যদি দেখা না দিই তাহলে এমন এমন আর পার করে লাগে। পরে আমি গিয়ে বাধা দিচ্ছি, বাধা দিচ্ছি, পরে আমারও মারছে। মারার পরে ওই যে এই সাইডে কাপড় ছিঁড়ে লেছে।
বাসায় যে বাড়ির জায়গাটা দেখতেছেন আপনারা, এখানে আমরা দোকান ভাড়া দিতে এটা করতে চাইছিলাম আমাদের পৈতৃক সম্পত্তিতে। ওনারা মানে কোনো কথা নাই, আমরা চারটা মহিলা মানুষের বলে চারজন বাচ্চা, আমরা দুজনের সাথে ফাইটিং।
আমার খলিল মামু, ইদ্দি মামু, বড় মামু আর ছোট মামু সিনাত্ম সাক্ষী। এই জায়গা আমার তিন মামা তো বাইগলিয়া বেদখল দিয়ে রাখছে। এটা নিয়ে মায় মামলা করছে। মামলা করার পরে এরা কোর্টে জবানবন্দি দিছে। এই জায়গা নিয়ে আর এরা ভবিষ্যতে গন্ডগোল মারামারি করতো না। আমার ঘর দরজা ভাঙ্গা লাইছে, আমার হুমকি দিছে মেরা লাগবো।